সহবাসের ক্ষেত্রে যদি আমরা সময় বৃদ্ধি করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে বেশ কিছু উপায় রয়েছে যেগুলোতে কোনো রকম ঔষধপত্র, খাবার কোনো রকম প্রয়োজন নেই বা কোনো রকম পরীক্ষা নিরীক্ষারও দরকার নেই। এর ভেতরে প্রথম উপায়টি হচ্ছে আপনার নিজের মানসিক শক্তি। যদি আপনি একবার নিজেই নিজের কাছে চিন্তা করেন যে আমি হয়তো সময় পাবো না, বা গত রাতে বা তার আগের রাতে আমার দৃঢ়তার সমস্যা হয়েছে, সময়ের সমস্যা হয়েছে, না জানি আজকের রাতেও একই রকম সমস্যা হয় কিনা, এই জাতীয় ভয়গুলো যদি আপনার মনের ভেতরে ঢুকে যায়, সেক্ষেত্রে কিন্তু হাজার টাকার ঔষধও আপনার এই সমস্যার সমাধান করতে পারবে না। সেক্ষেত্রে প্রথম বিষয়টি হচ্ছে আপনার নিজের ভেতরে নিজের একটা আত্মবিশ্বাস তৈরি করতে হবে এবং এই আত্মবিশ্বাস তৈরিতে কিন্তু আপনার শুধু নিজেরই যে ভূমিকা থাকবে এমন বিষয়টি নয়, আপনার স্ত্রীর যে ভূমিকা এটা কিন্তু এখানে অনেক বড় একটা ফ্যাক্টর। কারণ যদি আপনার বিবাহের সময় স্ত্রী সিলেকশনে ভুল হয়, যদি এমন হয় যে তার বিবাহের আগে একাধিক পুরুষের সঙ্গে মেলামেশার অভ্যাস ছিল, তাহলে কিন্তু সে স্বভাবতই আপনাকে অন্য আরেকজনের সঙ্গে তুলনা করবে। এই দুনিয়াতে আল্লাহর সৃষ্টি প্রত্যেকটি মানুষের শরীরই কিন্তু ভিন্ন ভিন্ন রকম এবং এক একজনের ক্ষেত্রে কিন্তু এই সময়টাও ভিন্ন ভিন্ন রকম থাকে। তো সেক্ষেত্রে যদি এমন তুলনা চলে আসে এবং আপনাকে যদি সে ছোট চোখে দেখে, তখন কিন্তু আপনি আর কখনোই আপনার এই হারিয়ে যাওয়া আত্মবিশ্বাসকে আবার পুনরায় উজ্জীবিত করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু সময় বৃদ্ধির জন্যে প্রথম বিষয়টি হচ্ছে আপনার নিজের ভেতরে আত্মবিশ্বাস রাখা এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে আপনার স্ত্রী আপনাকে কতটুকু সাপোর্ট করছে এই বিষয়টি। এবং এর পরবর্তী ফ্যাক্টর হচ্ছে আপনার শারীরিক কন্ডিশন। যদি আপনার ঘুমের ঘাটতি থাকে, যদি আপনার খাওয়া দাওয়ার ভেতরে কোনো রকম বদ অভ্যাস থাকে, যে কোনো রকম নেশা বা বিড়ি সিগারেট এই জাতীয় অভ্যাস থাকে, এবং আপনার যদি কোনো রকম শারীরিক কসরত করার অভ্যাসটা না থাকে, এই তিনটি বিষয় কিন্তু ওভারঅল আপনার শরীরের যে ফিটনেস আছে এটাকে যেমন কমিয়ে দিবে, একই সঙ্গে কিন্তু আপনার যে যৌন চাহিদা বা যৌন শক্তি আছে এগুলোকেও সময়ের সঙ্গে সঙ্গে ধ্বংস করে ফেলবে। 2 বছর, 5 বছর, 10 বছর সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু খারাপের দিকেই যাবে, ভালোর দিকে আসবে না। সেক্ষেত্রে আপনি যত ভালো ডাক্তার এবং যত দামি ওষুধই খান না কেন, লন্ডন, ইউরোপ, আমেরিকা যেখানেই আপনি দেখান, আপনার কিন্তু সমস্যার সমাধান হবে না। সেক্ষেত্রে আমাদের চেষ্টা করতে হবে যেন আমাদের ঘুম, খাওয়া এবং প্রত্যেকদিন অন্ততপক্ষে 20 থেকে 25 মিনিটের ব্যায়াম বা হাঁটাহাঁটি বা দৌড়াদৌড়ি এগুলো যেন আমরা আমাদের ডে টু ডে লাইফে যুক্ত করতে পারি। আশা করছি যে সময় বৃদ্ধির জন্য এই যে কিছু ছোট ছোট কিন্তু খুব সাধারণ কথা আমি বললাম, এগুলো যদি আপনি একটি একটি করে আপনার জীবনে বাস্তবায়ন করতে থাকেন এবং বিবাহের সময় যেন অবশ্যই গুরুত্ব দিয়ে আপনার স্ত্রী আপনি সিলেকশন করেন, সেটা আপনার জন্য কিন্তু ইন the long run অনেক সুখ, শান্তি এবং ভালোবাসা বয়ে নিয়ে আসবে। ধন্যবাদ।